নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব সম্পূর্ণ নিরামিষ স্যান্ডউইচ। এটা ছোট থেকে বড় প্রায় সবারই খেতে খুব ভালো লাগবে। স্পেশালি এটা বাচ্চাদের টিফিনের জন্য একদম পারফেক্ট। এই recipe টি কিন্তু সম্পূর্ণ নিরামিষ ও দারুণ সুস্বাদু। চলুন তাহলে দেখে নিই recipe টি আমি কিভাবে করি। recipe টি করার জন্য আমি প্রথমে 4টে মতো আলু সেদ্ধ করে নিয়েছি। তারপর আলুগুলোকে হাতার সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আপনারা চাইলে হাত দিয়েও আলুটিকে মেখে নিতে পারেন। এখানে আলুটা আমার পুরো ম্যাশ করা হয়ে গেছে। তারপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে জিরে ফোড়ন দেবো। ফোড়নটা হয়ে গেলে তেলের মধ্যে লঙ্কা কুচি, আদার পেস্ট ও গাজর দিয়ে দেবো। গাজরটা আমি ছোট ছোট করে ও সরুভাবে কেটে নিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার নুন দিয়ে দেবো। নুনটা কিন্তু একদম অল্প পরিমাণেই দেবো। নুনটা দিলাম যাতে গাজরটা ভালোভাবে গলে আসে। তারপর আমি ওর মধ্যে টমেটো কুচি দিয়ে দেবো। লো ফ্লেমে ভালো করে সব কিছু ভেজে নেবো। যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আগে থেকে সেদ্ধ করে রাখা আলুটাকে আমি দিয়ে দেবো। তারপর আলুটাকে গাজরের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি একে একে সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। আমি ছোটো চামচে 1 চামচ করে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন ও স্বাদ মতন চিনি দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পর ভালো করে আলুর সাথে মিশিয়ে নেবো। আলুটাকে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, নয়তো কড়ার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক video টি পোস্ট করতে আমাকে অনুপ্রেরণা দেয়। এবার আমি সসগুলোকে একে একে দিয়ে দেবো। আমি এখানে নিয়েছি tomato sauce, chilli sauce, soya sauce, তিনটেকে একসাথে মিশিয়ে তারপর আমি কড়ার মধ্যে দিয়ে দেবো। তারপর আবারও আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। দিয়ে নামানোর আগে আমি একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আলুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার নামিয়ে নেব। এখানে আলুটা আমি নামিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি লেবুর রসটা দিয়ে দেবো। এখানে আমি একটা স্লাইস পাউরুটি নিয়েছি। স্লাইস পাউরুটিটাকে আমি মাঝখান থেকে যেমন লম্বাভাবে চিরলাম ওরকমভাবে চিড়ে নেব। তারপর পাউরুটিটার মধ্যে এবার আমি চামচ দিয়ে আলুর পুরটাকে ভালো করে দিয়ে দেবো। এইভাবে একদিকটা যখন দেওয়া হয়ে যাবে তখন অপর দিকে পাউরুটিটাকে ওর সাথে ভালো করে চিপে দেবো। আপনারা পাউরুটিটার মধ্যে আগে পুরটা দিয়ে তারপরেও পাউরুটিটা কাটতে পারেন। আমি এখানে দুরকমভাবেই দেখালাম, আপনাদের যেটা সুবিধা হবে আপনারা ঠিক সেটাই করবেন।
একই রকম প্রসেসে আমার এখানে সবকটা পাউরুটি কাটা হয়ে গেছে। এবার একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একদম অল্প পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলের পরিমাণটা কিন্তু খুব বেশি দেবেন না, কারণ এই recipe টা বেশি অয়েলি হবে না। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে একে একে কেটে রাখা পাউরুটিগুলোকে দিয়ে দেবো। তারপর লো ফ্লেমে একদিকটা ভাজা হয়ে গেলে অপর দিকটা ভালো করে ভেজে নেব। যখন দেখবো এরকম লাল করে ভাজা হয়ে গেছে, তখন একটা প্লেটে তুলে নেব ও সস ও স্যালাডের সাথে পরিবেশন করুন। দেখবেন অসাধারণ লাগছে। recipe টি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন ও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.